নমস্কার সবাইকে। রাতভর ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বৃষ্টি ভরা সকাল দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখনও দেখো কি পরিমাণ ঝোড়ো বাতাস আর সাথে বৃষ্টিও হচ্ছে। পরিবারের সব মানুষ যদি একসাথে থাকা যায় তাহলে ভয় আর চিন্তাটা একটু কম হয়। তো যেহেতু আমার বর এখন বাইরে কাজে আছে, তো আমি ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম কি অবস্থা। তো ও যেখানে আছে সেখান থেকে একটু ভিডিও করে ও আমাকে পাঠালো। তো ভিডিওটা দেখো, ফাঁকা মাঠ পুরো, ফাঁকা মাঠের মাঝখানে একটা বিল্ডিং, সেখানে ও আর আর একজন আছে। তো যাই হোক, এদিকে আমি সকালবেলা রান্না চাপিয়ে দিয়েছি, পটল আলুর তরকারি আর মাংসের তরকারি। আজকে দুবেলার মতো একেবারে তরকারি করে নেব, কারণ আমাদের এখানে ইলেকট্রিক নেই, কখন আসবে তার কোনো ঠিকও নেই। তো সেই কারণে দুবেলার মতো তরকারি একসাথে করে রেখে দেব বিকেলবেলার জন্য। বাড়ি ঘরে পুরো জল টল পড়ে চারিদিকে এক এককার অবস্থা, সবটা পরিষ্কার করতে হবে, কিন্তু এখন করা সম্ভব নয়। তো রান্না বান্না সব করে ছেলে মেয়েদেরকে সব স্নান টান করিয়ে দিয়েছি। এখনও বৃষ্টি পড়ছে, তো ওরা ভিজে ভিজে স্নান করবে বলেছিল, কিন্তু করতে দিইনি, এমনি জল দিয়ে ওদেরকে স্নান করিয়ে দিয়েছি। তো এবার ওদেরকে ভাত টাতগুলো খাইয়ে দেবো। কারেন্ট নেই তো সবাই খুব বিরক্ত করছে, মানে ঘরবন্দি হয়ে আছে, না পারছে বেরাতে, না পারছে টিভি দেখতে, খুব অস্বস্তির মধ্যে আছে। তো দাঁড়ান ওদেরকে ভাত টাতগুলো খাইয়ে দিই। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটুখানি কোনো রকমে শুয়েছিল, তারপরে উঠে সব দৌড়াদৌড়ি করছিল। তো বললাম তোরা এক জায়গায় বসে বসে খেল। তো বলছে কি খেলবো? তো বললাম আমরা ছোটোবেলায় এরকম চোর পুলিশ খেলতাম কাগজ নিয়ে। তো ওদেরকে শিখিয়ে দিলাম, তারপরে ওরা বসে সেই চোর পুলিশ খেলতে বসেছে। সারা রাত্রি ঘুম হয়নি আমারও, এখন খাওয়া দাওয়ার পরে খুব ঘুম পাচ্ছে। তো সেই জন্য ওদেরকে খেলাটা দিয়ে বসিয়ে দিলাম, যাতে এক জায়গায় বসে থাকে আর আমি একটু রেস্ট নিতে পারি। আর এই দেখো এখনকার অবস্থা, এখন বাজে বিকেল চারটে। তো এখনকার পরিবেশটা দেখো এই রকম, কিছু গাছ পড়ে গেছে। দেখো আমি একটুখানি শুয়েছিলাম, তো তারপর উঠে বসলাম। কি একটা পোকা না আমার পুরো সারা গায়ে মানে পুরো ফুলিয়ে দিয়েছে, চোখের পাতার উপরে, বুঝতে পারছো কি না জানি না, ফুলে গেছে, হাতে পায়ে পিঠে এরকম চারিদিকে না ফোলা হয়ে আছে। তারপরে বুঝতে পারছিলাম না কি কামড়াচ্ছে, তারপরে দেখলাম একটা ছোট্ট মতো পোকা। দাঁড়াও পোকাটাকে তোমাদের দেখাই। এই দেখো, এটা কি পোকা জানি না, এটাই মনে হয় এতক্ষণ ধরে কামড়াচ্ছিল। যেহেতু কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, মানে খুব একটা অস্বস্তিকর ব্যাপার। তো একটুখানি শুয়েছিলাম, তার মধ্যে পোকাটা কামড়ে না সারা গা পুরো ফুলিয়ে দিয়েছে। তো চলো নাচের তালগুলো ওদেরকে প্র্যাকটিস করতে দিই, অন্ধকার তো তাও বসে থাকবে। আর আজকের আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর সবাই ভালো থেকো, সুস্থ।